আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যে কিতাবটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এটা হচ্ছে যমরাজের নিমন্ত্রণ পঞ্চম খণ্ড। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এটা দেখেন, যমরাজের নিমন্ত্রণ পঞ্চম খণ্ড। এই কিতাবটিতে কি কি আছে না আছে আমি সম্পূর্ণই দেখানোর চেষ্টা করব। এখানে দেখেন নিয়ম বিধিবিধানগুলো আছে, এই কিতাবটি কিভাবে চালাতে হবে। আমি এগুলো কেটে দিচ্ছি, মন্ত্রগুলো দেখাই দু একটা। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, এগুলো হচ্ছে সূচিপত্র। ভালো করে খেয়াল করেন কি কি কাজ আছে। এই যে দেখেন, সূচিপত্রটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। সাত সমুদ্রর ওপারেও যদি থাকে কোনো শত্রু, তার শরীরে আপনি বাতাসি মারণ বান চালান করতে পারবেন, মৃত্যু হয়ে যাবে। এগুলো কাজ না করাটাই বেশি ভালো। সবসময় এগুলো কাজে থেকে বিরত থাকবেন। জিন্দা মানুষের শরীরের থেকে রুহ আত্মা টেনে বের করার, এগুলো অনেক ভয়ঙ্কর জিনিস, এগুলো আমি আর বলছি না। দেখেন, ভালো করে দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন। আপনাদের যদি এই কিতাবগুলো লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, আমি অল্প জুম করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। এই যে দেখেন, উলঙ্গ পেতনি চালান শত্রুর পুরুষত্ব চিরতরে শেষ করার জন্য। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন।
এটা হচ্ছে শয়তানি দর্পণে আয়নায় পৃথিবীর যে কোনো প্রান্তেই দৃশ্য, যে কোনো প্রান্তের দৃশ্য আপনারা দেখতে পারবেন শয়তানি দর্পণের মাধ্যমে। মানুষের জবান পাথর করে দেওয়া, অনেক কিছু আছে, অনেক। কালনাগিনীর বিষ শত্রুর শরীরে রোগগুলো নীল করে পঙ্গু করে দেওয়ার মন্ত্র। দেখেন শয়তানি বিষয় এখানে বেশি আছে, ভালো করে খেয়াল করেন। ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাচ্ছে, এরপরও আমি চেষ্টা করবো যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন সূচিপত্র এখনো শেষ হয়নি। এই যে দেখেন আরজাইলের মারণ খড়গ, শত্রুকে ক্ষতি করার জন্য। এই যে দেখেন আমি যদি দু একটা মন্ত্র দেখাই, এটা হচ্ছে প্রথম মন্ত্রর শিরোনাম। তারপরে দেখেন এটা হচ্ছে মন্ত্র, মন্ত্রগুলো দেখেন, মন্ত্রটা এই পর্যন্তই। তারপরে পাবেন বিধি, দেখতে পারতেছেন, এবং কি ভোগে কি কি দেওয়া লাগবে সম্পূর্ণ এখানে দেওয়া আছে। তারপরে আপনারা কাটান যদি সে করে দিতে চান তাহলে কিভাবে কাটান করবেন এখানে দেওয়া আছে। প্রত্যেকটা মন্ত্র এইভাবে দেওয়া। এই যে দেখেন, দেখতে পারতেছেন। এই যে দেখেন আমি আবার আরো ভালো করে বুঝিয়ে দিচ্ছি। জরায়ু বন্ধন, এটা হচ্ছে মন্ত্রের শিরোনাম, এটা হচ্ছে মন্ত্র। এই যে দেখেন মন্ত্রটা দিয়ে কিভাবে কাজ করবেন এখানে দেওয়া আছে। আপনার কি কি করণীয় এখানে দেওয়া আছে। তারপরে ভোগ, প্রত্যেকটা মন্ত্রের ভোগ আছে, কি ভোগ দেওয়া লাগবে এখানে দেওয়া আছে। তারপরে যদি আপনি কাটান করে দিতে চান তাহলে এই যে দেখেন এখানে কাটান দেওয়া আছে, ঠিক আছে।
এই দেখেন, দূরপাল্লার বাতাসি মারুন বান, ঠিক আছে? এটা হচ্ছে মন্ত্র, এটা হচ্ছে নিয়ম। আপনার কি কি করণীয় এখানে আছে দেওয়া। তারপর আছে কাটান। আপনি যদি সে কাটান করে দিতে চান, এই মন্ত্রটা হচ্ছে কাটান। আশা করি বুঝতে পারছেন। আরেকটা মন্ত্র দেখাই, আমি কেটে দিচ্ছি। এই যে দেখেন, যমরাজের নিমন্ত্রণ পঞ্চম খণ্ড 207 থেকে 10 পর্যন্ত আমি দেখাচ্ছি এখন আবার। এই যে দেখেন, পচা লাশের জিহ্বা দিয়ে গায়েবী খবর ও লটারি জিতা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটা কিন্তু এই পর্যন্ত দেখায়। এটা হচ্ছে নিয়ম, এটা হচ্ছে কাটান। প্রত্যেকটা মন্ত্ররই কিন্তু সম্পূর্ণভাবে দেওয়া আছে, নিয়ম আছে, বিধি আছে, কাটান আছে, ভোগ আছে। এক একটা মন্ত্রের এক এক রকম ভোগ আছে, সেই ভোগগুলো দেওয়া লাগবে। আর যদি সে কাটান করে দিতে চান তাহলে সেই কাটানগুলো মেরে দিবেন, কাটান হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আমি আর বেশি বড় করতে চাচ্ছি না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে, অনেক বড় এই কিতাবটি, আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। মোট এই কিতাবটি 1 থেকে 70 খণ্ড পর্যন্ত। এই যে দেখেন, এটা হচ্ছে পঞ্চম খণ্ড। এই কিতাবগুলো যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, আজকের মতন এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য, আপনাদের যাতে কাজে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।